কাকা দশ টাকায় কটা সিঙ্গাড়া গো?
ছটা।
দশ টাকায় ছটা সিঙ্গাড়া?
দশ টাকা, আর তাতেই প্লেট ভর্তি সিঙাড়া। সিঙাড়ার সংখ্যাটা ছয়। দশ টাকায় ছটা সিঙাড়া শুধু এই কাকার দোকানে তা কিন্তু নয়, মুখোমুখি গ্রামেরই এক ভাইপোর দোকান, তার দোকানেও দশ টাকায় ছটা সিঙাড়া। এক আধটা দিন নয়, প্রায় দশ বছর কাকা ভাইপো দশ টাকায় এক প্লেট সিঙাড়া দিচ্ছেন। আগে ছিল প্লেটে দশটা, এখন তা কমে কমে নেমেছে ছটাতে। এ ছবি দাসপুরের ডিহি চেতুয়ার। ডিহিচেতুয়া বাজার চত্বরে রাস্তার দুই ধারে মুখোমুখি কাকা ভাইপোর দোকান। কাকা সুকুমার সাউ ও ভাইপো হরিপদ সিং। দোকানে তেলেভাজা, চপ, পেঁয়াজি এসব থাকলেও চুটিয়ে বিক্রি কিন্তু এই দশ টাকায় ছটা সিঙাড়ার। ভাইপো হরিপদ জানান, দুজনে মিলেমিশে থাকেন। আগে ব্যবসা সেভাবে চলছিল না, কাকা ভাইপো প্ল্যান করে এই দশ টাকায় ছটা সিঙাড়া বাজারে আনেন। কয়েকদিনের মধ্যেই লোকের মুখে মুখে ছড়িয়ে যায় তা। কাকা সুকুমার জানালেন, এক প্লেটে দু টাকা লাভ, সারাদিনে প্রায় পাঁচশো প্লেট বিক্রি আছে। সিঙাড়া বিক্রির সাথে বানাতে হিমশিম খাচ্ছে কাকা ভাইপো। এই সন্ধেতে দাসপুরের যদুপুর থেকে সিঙাড়া খেতে এসেছে বাসুদেব। দশ টাকায় ছটা শুনে সেও অবাক। এক প্লেট সিঙাড়ার সাথে আছে দু রকমের সস। সিঙাড়ার সাইজ অবশ্যই ছোট, কিন্তু তা বলে নগণ্য নয়। সিঙাড়া খেয়ে বেজায় খুশি বাসুদেব। ছোট হলেও স্বাদে গন্ধে কোনো ফারাক নেই। দাসপুর ছাড়িয়ে দূর দূরান্ত থেকে মানুষের ঢল এখন ডিহিচেতুয়ার এই কাকা ভাইপোর দশ টাকায় ছটা সিঙাড়া খেতে।
কাকা দশ টাকায় কটা সিঙ্গাড়া গো?
ছটা।
দশ দশ টাকায় ছটা সিঙ্গাড়া?
কটা বললো?
একটু টমেটো সস দাও না।
ও দশ টাকায় খাবি আবার টমেটো সস, ই সস।
দিচ্ছে যখন।
কেমন টেস্ট কেমন?
বাঙালিদের খাবার খেতে ভালোই লাগে।
হুম,
ফোনেই দেখে আমি ছুটে এসেছি। কালকে ফোনে দেখলাম, আজকে খেতে চলে এলাম। এরকম ফোনে দেখলেই আমি যেখানেই যা হোক, আমরা একবারে কোলাঘাট অবধি যাই খেতে।
কেমন টেস্টটা কেমন?
খারাপ না, ভালোই লাগছে। দশ টাকার খাবার আবার কেমন হবে? যথেষ্ট ভালো, যথেষ্ট মশলা আছে, বাদাম দিয়ে করেছে দেখছি, ভালোই লাগছে।
এই যে আপনার দশ টাকায় ছটা সিঙাড়া, কত বছর ধরে এটা বিক্রি করছেন?
দশ বছর।
দশ বছর ধরে।
হ্যাঁ,
আর জায়গাটা কোথায়?
দিয়েছি তো।
আপনার নাম?
সুকুমার সাউ।
এই যে মানে মাত্র দশ টাকায় ছটা সিঙাড়া, সাইজ তো একটু ছোট, মোটামুটি লাভ থাকে কীরকম তবু এক প্লেটে?
হুম, হ্যাঁ ছোটো। হ্যাঁ, লাভ থাকে। দু টাকা।
দু টাকা।
আপনারও দশ টাকায় ছটা? আপনার আপনার নাম কি?
হরিপদ সিং।
কত বছর ধরে আপনি কাজ করছেন?
বছর ছয়েক রয়েছে।
বছর ছয়েক ধরে। মানে আপনাদের পাশা মানে মুখোমুখি দুটো দোকান, দুটোতেই দশ টাকায় ছটা সিঙ্গাড়া।
হ্যাঁ স্যার।
মানে প্রথম থেকে কি এরকম ভাবে দিতেন না প্রতিযোগিতার জন্য এরকম করেছেন?
না, প্রতিযোগিতা ঠিক নয়, এবারে বাস্তবটা দেখতে পাচ্ছি পাঁচ ছ টাকা সাত টাকা চপ বিক্রি হচ্ছে।
হুম
এবারে এখানে লোকালয়ে তো ব্যবসা, লোকালয়ে ব্যবসা কিছুই বিক্রি বেচাকেনা নেই, একদিন পড়ে রয়ে যাবে, একদিন ব্যবসা নষ্ট হয়ে যাবে।
হুম
এবারে কি চিন্তা ভাবনা দুজনে করলাম যে কম পয়সায় কিছু করা যায় নাকি, বললাম দুজনে।
হুম। হ্যাঁ, দুজনেই একদম। আচ্ছা, দুজনে একদম বন্ধুর মতো, কোনো বিরোধিতা নেই তো?
না না, আমাদের কোনো এ নেই।
আচ্ছা,
তারপর কাজকর্ম নেই, শিক্ষা নেই, কোনো কাজকর্ম নেই, যা ছিল সব তো সব শেষ শেষ হয়ে গেছে।
কিভাবে?
শেষ হয়ে গেছে বলে কী হবে, মেজর স্কুল স্কুল লাইফ শেষ, টিচার্স লাইফ শেষ, তা কর্মের শেষ, তাহলে কী করে মানুষ খেতে, সংসার তো চালাতে হবে।
হুম
এভাবেই চলছে, করে ফেলেছি তখন তখন এখন আর কী করবো, এই ছোটোখাটো সব ব্যবসা নিয়েই চলছে।
হুম। আপনার এখানেই বাড়ি, এই গ্রামে?
হ্যাঁ, ডিচেতেই বাড়ি।
এটা কি আপনার নিজের দোকান না ভাড়া?
ভাড়ায় বলতে কি হয়, গ্রামের জায়গা তো, মায়ের জায়গা, সে ভাড়া নিয়ে থাকতে হয়, ঘর বাড়িটা করে নিতে হয়েছে আমাদের।
হ্যাঁ, দুশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা ভাড়া।
আচ্ছা। কতগুলি বিক্রি হয়?
পাঁচশো পিস।
পাঁচশো পিসের মতো বিক্রি হয়। আপনার সংসার চলে?
না, এতে না, অন্য কারো কাজ করা হয়।
অন্য অন্যান্য কাজও করেন? আর এটা কি আপনার নিজের দোকান?
হুম হুম। না, এ ভাড়া ঘর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঢুকেছে তাই।
এখানেই বাড়ি?
হুম।
ভাড়া কিরকম দিতে হয়?
দুশো টাকা মাসে।
এই যে এই যে দশ টাকায় ছটা সিঙ্গাড়া, মানে ধরুন একটু সাইজ ছোট হলো, এই যে এই প্ল্যানটা কিভাবে এলো যে এরকম সবাই তো একটা একটা পিস হিসেবে দাম নেয়?
এটা মানে দশ বছর আগেতে মানে একটা মানে ছোটো মানে একটা এমনি এমনি দেশের জায়গায় এমনি বসা বসা হতো, এমনি মানে টেবিল দিয়ে আর কি।
হুম। আচ্ছা,
তখন দশ টাকায় দশটা দেওয়া হতো। দশ টাকা আটটা, তারপর আটটা হলো, তারপর সাতটা হলো, তারপর এখন ছটা হচ্ছে।
দশ টাকার নিচে কোনো সিঙ্গাড়া বিক্রি মানে যদি হয়তো হাফ প্লেট কেউ নেবে এরকম নয়, তাই তো?
দশ টাকা নিয়ে যাবেন। না না।
খদ্দের দেখছি একদম লাইন লেগে থাকছে সব সময়, বিক্রি ঠিকঠাক আছে, তাই তো?
হুম হুম। বিক্রি ঠিক আছে।
না না, আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
আচ্ছা, এখানে আপনি এমনি এ কাজ করেন, তাই তো?
রাজমিস্ত্রির কাজ করি।
এখানে মাঝে মধ্যেই খান?
হ্যাঁ, মাঝে মাঝেই খাই।
আচ্ছা, কেমন লাগে এই যে দশ টাকায়?
ভালো লাগে, খারাপ লাগবে না, ভালোই লাগে।
আমি ওই যে বিনা করতে গেছি, প্রচণ্ড খদ্দের।
এই যে শুনুন একটা কথা বলি,
মানে খদ্দারের জন্য বিরক্ত, খদ্দারের জন্য বিরক্ত হয়ে যাচ্ছেন মানে।
হ্যাঁ, বিরক্ত না, এই কাজটা মানে টাইমটা প্রচুর লেগে যাচ্ছে না।
হুম।
এবার আপনার আরও হবে।